মধ্যে আসলে খোলসটা পাল্টাইছে, বুঝছেন? এখানের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পদে আওয়ামীলীগের প্রেতাত্মারা বসে আছে। আপনি যদি এখানে যে বিভিন্ন বস্তিতে বা বিভিন্ন জায়গায় যে যৌথ বাহিনীর অভিযান চালানো হয়, কিন্তু যদি সত্যিকার অর্থে যদি এরকম গুরুত্বপূর্ণ পদগুলো যে অভিযান চালানো হয়, আসল প্রেতাত্মাগুলো, আসল কালপ্রিটগুলো ওখান থেকে বেরিয়ে আসবে। শুধুমাত্র সেটা হচ্ছে এটার জ্বলন্ত একটা প্রমাণ যে এরকম একটা সচিবালয়ের মধ্যে আমরা এখানে প্রবেশ করেছিলাম গত তিন দিন আগে। ফুললি আমরা যে আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের প্রেক্ষিতে আমরা রেফারেন্স নিয়ে ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা এখানে প্রবেশ করেছিলাম। এরকম হাই সিকিউরিটির মধ্যে আমরা প্রবেশ করেছি, সেখানের মধ্যে এরকম হাই সিকিউরিটি থাকা সত্ত্বেও এরকম একটা গুরুত্বপূর্ণ সচিবালয়, তাও নাহিদ ভাই এবং আসিফ ভাইয়ের রুমের মধ্যে কীভাবে আগুন লাগতে পারে, এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। তারপর হচ্ছে এখানে যদি যে গুরুত্বপূর্ণ পদগুলো বিভিন্ন সচিব বলেন বা আদার্স যে বিষয়গুলো, যে ব্যক্তিগুলো আছে তারা কিন্তু আগের নিয়োগপ্রাপ্ত। আলটিমেটলি যে কথাটা সেটা হচ্ছে আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত, নোফেল বা আদার্স। যে আমরা যেহেতু আমি শিক্ষা মন্ত্রণালয়ে ডিল করতেছি, শিক্ষা মন্ত্রণালয়ে এসেছিলাম আমরা আমাদের ইউনিভার্সিটির কাজে, তাহলে প্রত্যেকটা জায়গায় আমাদের ভোগান্তি পোহাতে হচ্ছে, আমরা প্রপার পাচ্ছি।